আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার গাড়ি হচ্ছে 2 গিয়ার বা 3 গিয়ার শিফটিংয়ের পরে আমি যতই পিক আপ দিতাম আমার গাড়ি স্পিড উঠতে অনেক সময় লাগতো, আর গাড়ি 2 মিনিট বা 3 মিনিট ইউজ করলে গাড়ি অনেক হিট হয়ে যেত। মনে হতো যে গাড়ি মানে আমি মনে হয় 40 বা 50 কিলো ইউজ করে ফেলছি। আমি প্রবলেমটা ধরতে পারিনি। আমি হচ্ছে ঢাকা থেকে আমি সবসময় যেখান থেকে তেলটা ইউজ করি ওই তেলটের পাম্পটা বন্ধ হয়ে গেছিলো ঈদের কারণে। আমি পরে রমনার অপোজিটে একটি তেলের পাম্প ছিল, ওখান থেকে ট্যাঙ্কি লোড করে আমি বরিশালের উদ্দেশ্যে যাই। তো যাওয়ার পথে কোনো সমস্যা হয়নি, খুব ভালোভাবেই গিয়েছিলাম। দেশে যাওয়ার পরে আমি যে এই প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে আমার গাড়ির অনেক ভার চলতেছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে হয়তোবা আমার গাড়ির হাওয়া চলে গেছে বা গাড়ির চাকা জ্যাম। আমি ঝালকাঠিতে গিয়ে ওখানকার সার্ভিস সেন্টারে গিয়ে দেখিয়েছিলাম। দেখানোর পরে ওরা আমার চাকাটা কিছু জ্যাম ছিল, হাওয়া কম ছিল, ওগুলো আবার ঠিকঠাক করে দিল। তো তখন ভালো ছিল। আমি আবার যখন বরিশালের উদ্দেশ্য থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম, আমি খেয়াল করলাম যে আমার গাড়ি অনেক ভার চলতেছে। তো যার ফলে আমি আশেপাশে আসার সময় কয়েকটা মেকারের দোকান দেখিয়েছিলাম, ওরা আসলে কোনো সমস্যা সমাধান করতে পারে নাই। ওরা বললো ঢাকা গিয়ে আপনি সার্ভিসিং সেন্টারে যোগাযোগ করেন। আমি বরাবরই সুজুকি সার্ভিসিং সেন্টারের প্রতি অসন্তুষ্ট, কারণ হচ্ছে ওদের সার্ভিস এত বাজে। মানে আমি সবার কথা বলবো না, আমি হচ্ছে বাংলা মোটরে সোনারগাঁ মোটরসের অথরাইজ যে সার্ভিস সেন্টারটা ছিল ওখান থেকে সার্ভিস করাতাম। তো প্রতি সার্ভিসে কিছু না কিছু সমস্যা থেকেই যেত। তো আমার একটা পরিচিত মেকানিক দিয়ে আমি আজকে গাড়িটা যখন দেখালাম, ও আমাকে ফার্স্ট টাইমে বললো যে আপনি আপনার গাড়ির প্লাগটা একটু চেঞ্জ করে দেখেন, দেন তারপরে হচ্ছে আমি যদি তারপরে সমস্যা সমাধান না হয় আমি অন্যটা ট্রাই করব। তো আমি একটা প্লাগ ইউজ করেছি, এই যে দেখেন প্লাগের অবস্থা। ও প্লাগটা যখন খুলে আমি দেখে খুবই অবাক হই। এখন একটু শুকনো দেখাচ্ছে, পুরো ভিজা ছিল, কালো ছিল। এই প্লাগের মাথাটা আপনি খেয়াল করবেন যে একদম মাথাটা নষ্ট হয়ে গেছে। যে কি কারণে কেন এমন হলো আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো যে আপনার তেল খারাপ ছিল, তেল খারাপ হওয়ার কারণে আপনার প্লাগটা শর্ট হয়ে গেছে। তো পরে ও আমাকে সাজেস্ট করলো এই প্লাগটা, হ্যাঁ, এই এনকেজির এই প্লাগটা প্রিমিয়ামের লেজেন্ড, এটা আমি আসলে বংশাল থেকে নিয়েছিলাম, আমার পড়েছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, এই প্লাগটা আমি লাগানোর পরও আমাকে বললো গাড়িটা আপনি একটু টান দিয়ে দেখেন। আমি গাড়িটা টান দিলাম যে আমার গাড়িটা আগের মতো স্মুথলি আবার চলা শুরু করলো। তারপরে কিছুটা ভার ছিল, তো ও কি করলো, ও আমার গাড়ির ট্যাঙ্কি খুলে ফুয়েল পাম্পটা পরিষ্কার করলো। ফুয়েল পাম্পের মধ্যে প্রচণ্ড বালু ছিল, ময়লা ছিল, পুরো জং ধরার মতো। আমি আনফর্চুনেটলি ওইটার ভিডিওটা দিতে পারিনি।
তখন অনেক রাশ ছিল। তো আমি প্লাগটা দেখে খুব অবাক হলাম যে 8000 কিলো আমি চালানোর পরে যে প্লাগটার অবস্থা এই, এটা হচ্ছে আমার গাড়ির স্টকের সাথে যে প্লাগটা ছিল। সো সবাইকে অনুরোধ করব যে গাড়ি যেখান থেকেই আপনি ফুয়েলটা ভরেন, দেখে শুনে ভালো একটা ফুয়েল পাম্প থেকে ভরবেন। বিশেষ করে এফআই গাড়ি যারা চালান, কার্বোরেটর মোটামুটি চলে যায়, কিন্তু এফআই গাড়িতে একটু তেলে ঝামেলা হলেই প্রবলেমগুলো ফেস করতে হয়। যাদের আসলে খুব দ্রুত ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, গাড়ি অনেক ভার চলতেছে, টান উঠতেছে না গাড়িতে, তাদের আমি সাজেস্ট করবো তারা একটু প্লাগটা একটু চেক করে দেখবেন, এরপরে ফুয়েল পাম্পটা পরিষ্কার করে দেখবেন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে।